ফুলকপির rost বানাবো। এই যে কড়াই তেল দিয়েছি, তো ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপিগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিব। এই যে জয়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা হচ্ছে সব ফোড়নে যাবে। হচ্ছে জিরে আর তোমার দালচিনি আর এলাচ, তেজপাতা। এটাকে ভেজে নিয়েছি, তুলে নিব। তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম রং করার জন্য, ভালো রং হবে। এটাই দিয়েছি পোস্ত, কাজু বাদাম বাটা আর সর্ষে অল্প বাটা। আর এই যে লঙ্কা বাটা আর আদা একটু দেব। এই যে চিনিটা ফুটে উঠেছে, ফোড়নগুলো দিয়ে দিলাম। এই যে এইটুকু আদা, সামান্য লঙ্কা বাটা, যেহেতু মিষ্টি মিষ্টি হবে। এবারে ওই মশলা বাটাটা দিয়ে দিলাম। সামান্য লবণ দেবো, যেহেতু ফুলকপিতে দিয়েছি, আর দেবো না বেশি। এবারে ফুলকপি দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। যেহেতু ফুলকপিটা একেবারে ভেজে নিয়েছি, তো ফুটলে একটু থোকা থোকা হবে, দিলে বন্ধ করে দেবো গ্যাসটা। পারলে ওপরে একটু ঘি দিয়ে দিও লাস্টে, কিন্তু আমি দেবো না। এই যে রান্না রেডি। এবারে কেউ চিনি খেতে চাইলে সামান্য চিনি দিতে পারো, আমি চিনি ছাড়াই করেছি। একটু ওপরে মিষ্টি মিষ্টি লাগবে, ভালোও লাগবে। তো রান্নাটা কেমন লাগছে বন্ধুরা করে খেয়ে বলো।